এই মানুষ বিএনপি খুঁজে পাবে না, এ দেশ খুঁজে পাবে না, এ জাতি খুঁজে পাবে না। সব সময় সততার পক্ষে ছিলেন, সর্বহারাদের পক্ষে ছিলেন। নিজেকে অসুস্থ বলে ছলনা করতেন আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। উনি অসুস্থতার ভান ধরে ডায়াবেটিক হসপিটালে ভর্তি হয়ে ওখান থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করতেন। আসলে এই মানুষটি সম্পর্কে কিছু বলার ধৃষ্টতা আমার নাই। আমি ওনার কাছাকাছি হয়েছিলাম। টি এস আইয়ুব একটু আগে বলে গেছে, উনি যখন উদীচী মামলায় পালিয়েছিলেন, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডেকে, তৃপ্তি উনি বিপদে আছে, কোথায় কিভাবে রাখবা তুমি নিয়ে যাও। আমার গাড়িতে করে নিয়ে এসেছিলাম। কয়েক মাস ওনার কাছাকাছি ছিলাম, রাতে দিনে সব সময়। উনি তো মানুষের গবেষক ছিলেন, উনি নির্লোভ একটি মানুষ ছিলেন। সততার প্রশ্নে কোনদিন আপোষ করেননি। এই দেশের আওয়ামী বাকশালী তাদের ছাত্র সংগঠন দুর্বৃত্ত ছাত্রলীগের বিরুদ্ধে তিনি প্রগতিশীল ছাত্র সংগঠন করে বারবার জেল খেটেছেন। তিনি বিএনপিতে আসার পরে ওনাকে মেরে ফেলারও ষড়যন্ত্র করা হয়েছিল, দাঁত সব কিছু তুলে ফেলেছেন। ঈশ্বর সাহেব প্রস্তাব করেছেন দলে আসুন, নাই মৃত্যুবরণ করুন। আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে রেখে গেছেন। আওয়ামী দুঃশাসনের আমলেও উনি বারবার কারাবরণ করেছেন। উনার গুণের কোনো ব্যাখ্যা এই মুহূর্তে আমি ছোট্ট সময় দিতে পারবো না। শুধু এটুকু বলি, এই মানুষ বিএনপি খুঁজে পাবে না, এ দেশ খুঁজে পাবে না, এ জাতি খুঁজে পাবে না। সব সময় সততার পক্ষে ছিলেন, সর্বহারাদের পক্ষে ছিলেন। নিজেকে অসুস্থ বলে ছলনা করতেন আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। উনি অসুস্থতার ভান ধরে ডায়াবেটিক হসপিটালে ভর্তি হয়ে ওখান থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করতেন। এই মানুষটার তুলনা নেই। আমি আর কথা বলার আমার সময় নাই, শুধু বলি একটাই কথা, ওনার নির্দেশিত পথ যেন আমাদের পাথ হয়, আমাদের সবার পাথ হয়। আল্লাহ তাআলা ওনার জন্য বেহেশতের সর্বোচ্চ স্থানে রাখেন।
নয়টি থানা, নয়টি পৌরসভার আমার সুপ্রিয় আমাদের নেতৃবৃন্দ, সভাপতি, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ।